ছয় মাস পর Gym এ গেলাম। আমি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে Gym এ যাওয়া আসা করি, বাট আমি এত রেগুলার না। আমার জিম একটুও পছন্দ না, বাট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অনেক কিছু নতুন করে করতে হবে, তো তার মধ্যে জিম মাস্ট। তো সেদিন সকালে উঠে, ঘুম থেকে উঠে আমি বলছি আমি জিমে যাবই যাব। তো তখন ছিল মনে হয় সকাল পাঁচটার দিকে আমার ঘুম ভেঙে গেছে। আমি বেডে থাকতে থাকতে চিন্তা করতেছিলাম যাবো কিনা যাবো কিনা, এত ঠান্ডা পড়ছে, ব্ল্যাঙ্কেটের থেকে বের হতেই মন চাচ্ছিল না। তারপর বললাম যে না, কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিছুই হবে না। তো কষ্ট করে একদম ঠান্ডা বরফের পানি দিয়ে আমি আমার ফেসটা ধুয়ে একদম প্রপারলি আমি উঠে গেছি। উঠে আমি রেডি হয়ে নিয়েছি। তারপর আমার মর্নিং ড্রিঙ্ক খেয়ে আমি জিমে যাব। বাসার কেউই জানতো না, আম্মুও জানতো না। তো এত ভোর সকালে যখন বের হয়েছি, বাহিরে একদম অন্ধকার ছিল। আম্মু বাসা আসার পর বলছে, তুমি এত সকালে কই গেছো? আমি বলছি জিমে গেছি। সে বিশ্বাসই করে নাই, কারণ আমি মানে জিম পছন্দই করি না। বাট আমার কাছে কেন জানি মনে হয় যে সকাল সকাল আমি অনেক কিছু করতে পারবো, আমি সকালে এক্সারসাইজ করতে পারবো, আমার অনেক এনার্জিটা থাকে যা বিকেলে রাতে থাকে না। যেমন আম্মু সবসময় রাতে জিমে যায়, বাট আমার রাতে কেন জানি যেতে ভালো লাগে না। যাই হোক, আমি সকালে উঠে গিয়েছি আর চিন্তা করতেছিলাম এখন থেকে আমার একটা রুটিন রেডি করব, সেটা হচ্ছে সকালে জিমে যাওয়ার, যত সকালে পারি। তো সকাল ছয়টা বাজে জিম হচ্ছে ওপেনিং হয়, তো তারপরেই যেতে হবে। তো তখন যেতে যেতে I think সাড়ে ছয়টা বেজে গিয়েছিল। তো আমি মনে করছি জিমে কেউই থাকবে না, বাট মানুষজন ছিল। আর ট্রাস্ট মি, জিমটা এখন আবার শুরু করতে হবে, কারণ হচ্ছে জিম একটা ম্যাজিকের মতো কাজ করে আমাদের বডির জন্য। আমি ছয় মাস যাইনি আমার অনেক কিছুর ইস্যুর কারণে, ফিজিক্যাল ইস্যুস, তারপর হচ্ছে আপস অ্যান্ড ডাউনস, স্ট্রেস, সব কিছু। বাট জিমে যখন যাবা, depression, stress, trauma, anger issue সব কিছু চলে যাবে। জিমটা হচ্ছে, জিমে যে তুমি তোমার নিজের সাথে লড়াই করছো, এটা খুবই খুবই ভালো একটা জিনিস। অনেকে বলে যে তুমি তো ঠিক আছো, তুমি কেন জিমে যাচ্ছ? আমি হচ্ছে মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য জিমে যাচ্ছি, আমি নিজেকে রেডি করতে চাচ্ছি, নিজেকে চেঞ্জ করতে চাচ্ছি, এটাই হচ্ছে বড় একটা জিনিস। অনেকে বলো যে আমার ফেসে পিম্পলস চলে আসছে, কারণ হচ্ছে আমি ছয় মাস জিমে যাইনি, হেলদি লাইফস্টাইল মেনটেন করিনি, আমার হরমোনাল ইস্যু সব কিছুর সাথে স্ট্রেস সব কিছু আমাকে শেষ করে দিয়েছে। তো এগুলো আবার সুন্দর করে রুটিনে আসার জন্য জিম হচ্ছে ইম্পর্ট্যান্ট। তোমরা যদি জিমে নাও যেতে পারো, অ্যাটলিস্ট প্রত্যেক দিন সকালে উঠে যখন ইচ্ছা এক ঘন্টা নিজেকে টাইম দাও, একটু হাঁটাহাঁটি করো, বাহিরে চলে যাও, নিজেকে টাইম দাও, নিজেকে টাইম দিবা, নিজের উপর টাইম ইনভেস্ট করবা, দেখবা একটা ভালো রেজাল্ট আসবে। আর সব কিছুর জন্য কষ্ট করতে হবে। দেখবা যে জিনিস তুমি কষ্ট করে অর্জন করবা সেই জিনিসটাই অনেক মূল্যবান হয়, সেই জিনিসটা একদম প্রাইসলেস হয়, আর সেই জিনিসটা অনেক ভালো হয়। ছোট থেকে একটা বিজনেস যখন গ্রো করবা, কষ্ট করতে করতে একদিন সফলতা আসবে। সব কিছু যদি তৈরি পাও সেটার মজা নাই, আর সেটা সুখ বেশি দিন থাকে না। সো নিজের প্রতি কষ্ট করো, দেখবা ভালো একটা রেজাল্ট আসবে। হেলদি লাইফস্টাইল মেনটেন করো, এমন না যে অনেক কিছু খেতে হবে, আমার অ্যাভোকাডো খেয়ে আমার বাঁচতে হবে না। বাসায় যা আছে তা নিয়ে নিজের বডিকে বোঝার ট্রাই করো, চেষ্টা করো যে তোমার বডিতে কি কি লাগবে, কি দরকার, তোমার বডি কি চাচ্ছে। ঘুম ঠিক করো। যেমন সাপোজ আমি এখন ঘুমাতে যাই দশটা, সাড়ে দশটা, এগারোটার মধ্যে, সকালে পাঁচটা বাজে আমার ঘুম ভেঙে যায়, আমি সকালে জিমে যাই। মানে সব আস্তে আস্তে না কেমন জানি শিডিউলভাবে চলে আসতেছে। নিজের পার্সোনাল কাজ করো, যা কাজ করার করো। যেমন আমার অনেক কাজ থাকে, তার মাঝেও নিজেকে টাইম দিতে ভুলি না। এটা এতদিন করিনি, বাট এখন করতে হবে। আর আমি তোমাদের সাথে আমার জার্নিটা শুরুর থেকেই দেখাচ্ছি। আমার প্ল্যান আছে যে ছয় মাসের মধ্যে আমি আমাকে চেঞ্জ করব। এর মাঝে আপস অ্যান্ড ডাউনস হবে, তারপরেও স্ট্রং থাকতে হবে। আর ইনশাল্লাহ আমি জানি আমি পারবো। আর নিজের সাথে নিজে লড়াই করতে হবে, নিজেকে ভালো মতো ট্রিট করতে হবে। নিজেকে যখন ভালোবাসবা তখন আর কেয়ার করবা না কে তোমাকে ভালোবাসলো, কে তোমাকে নিয়ে গসিপ করলো, তুমি তো নিজেই হ্যাপি আছো, রাইট? আর একটা কথা আছে, নো পেইন নো গেইন। আর নিজেকে ভালো রাখা, নিজেকে সুন্দর রাখা, এটা নিজের দায়িত্ব।